ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে শেষনাগের ওপর বসে বিশ্রাম করছিলেন। দেবী লক্ষ্মী সামনে বসে ওনার সেবা করছিলেন। এমন সময় ব্রহ্মাজি এবং মহাদেবের সাথে আরও অনেক দেবতাগণ বিষ্ণুর সামনে উপস্থিত হয়।
জয় বিষ্ণুদেবের জয়, জয় সৃষ্টির পালক দেবতাদাতার জয়। অত্যাচারী রাবণের অত্যাচারে অত্যাচারিত হয়ে গন্ধর্ব ঋষিমুনি দেবতাগণ বাঁচার জন্য আপনার চরণে এসেছে। আপনি আমাদের উদ্ধার করুন, আমাদের বাঁচান। আপনি আমাদের বাঁচান দেবতাগণ, বাঁচান। পৃথিবীতে এখন রাবণের রাজ চলছে, সত্যের পরাজয় হচ্ছে প্রভু, আমাদের রক্ষা করুন। পাপকর্ম বেড়ে যাচ্ছে পৃথিবীতে। লঙ্কার রাজা রাবণ স্বর্গ মর্ত পাতাল এই তিন লোকেই নিজের আতঙ্ক ছড়িয়ে রেখেছে। মানুষ দেবতা কেউই ওই পাপীর মনোভাবের সামনে যুদ্ধে টিকতে পারছে না, কারণ স্বয়ং ব্রহ্মা ও মহাদেব ওই রাবণকে বর দিয়েছেন যে রাবণের মৃত্যু দেব দেবতা কিন্নার রাক্ষস কারোর হাতেই হবে না।
এমন সময় মাতা লক্ষ্মী সমস্ত কথা শুনে বলে,
প্রভু, সমস্ত সৃষ্টির প্রতি আমার কিছু দায়িত্ব কর্তব্য আছে, কিন্তু যখনই পৃথিবীতে ধর্মের জায়গায় অধর্ম বেশি হচ্ছে, তখন আমিও কিছু করতে পারছি না প্রভু। এত অধর্ম আর আমি কি করে সামলাবো? আমি যে অধর্মের ভার সামলাতে পারছি না, পাপের আগুনে আমি জ্বলে পুড়ে দগ্ধ হয়ে যাচ্ছি প্রভু, আমায় রক্ষা করুন।
পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষ ভয়ে কাঁপছে প্রভু। রাবণ যখন পৃথিবীতে যাতায়াত করে মনে হয় যেন পায়ের তলায় সমস্ত পৃথিবীবাসীকে মেরে ফেলবে পিষে। পৃথিবীবাসী সবাই খুবই ভয়ে আছে। শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত ঋষিমুনি রাবণের আতঙ্কে ভয় পেয়ে আছে। সাধারণ মানুষের প্রাণ বাঁচাবার জন্য পৃথিবীতে কেউ নেই। যদি কেউ সত্য ধর্মের প্রতি চলার জন্য উৎসাহী হয়, সে আর বেঁচে থাকে না, তাকে বাধ্য হয়ে পাপের রাস্তা দিয়েই চলতে হচ্ছে প্রভু।
যখন পাপের শক্তি বেড়ে যায় তখন পুণ্য শক্তি জন্মাতে হয় এবং সে পাপ শক্তিকে বিনাশ করতে হয়। আপনার কথা অনুযায়ী যে ব্যক্তি পূজা পাঠ, পরিশ্রম এবং ভালো কর্ম করে যাবে, সৎ পথে থাকবে, তার উপর আপনার আশীর্বাদ সর্বদা বর্ষণ হবে। এজন্যই আপনার উচিত পৃথিবীর সমস্ত প্রাণীদের রক্ষা করা। তখনকার দিনে পৃথিবীতে সূর্যবংশের এক তেজস্বী রাজা অযোধ্যায় বসবাস করতেন। তার তিন পত্নী ছিল, কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা। রাজা দশরথের কাছে ধন দৌলতের কোনো অভাব ছিল না। অযোধ্যা রাজার প্রজারাও সমস্ত দিক থেকে সুখে শান্তিতে বসবাস করছিল। চারিদিকে সুখ থাকলেও একটা চিন্তা ছিল, কারণ রাজার কোনো সন্তান ছিল না। রাজা দশরথ সন্তান প্রাপ্তির চিন্তায় সর্বদা চিন্তিত থাকত।
একদিন এক ঋষিমুনি রাজমহলে আসে এবং বলেন,
মহারাজ, আজ সূর্য দেবতা উত্তরায়ণে প্রবেশ করছে। এই শুভক্ষণে যদি আপনি আপনার কুলদেবতার কাছ থেকে কিছু ইচ্ছে প্রকাশ করেন বা চান, তাহলে আপনার কুলদেবতা তা পূরণ করতে বাধ্য হবেন।
প্রণাম মুনিবর, আপনার কৃপায় আমার কাছে ধন দৌলত প্রাচুর্যর কোনো অভাব নেই। শুধুমাত্র একটাই দুঃখ, আমার কোনো সন্তান নেই। আমার শুধু মনে হয় সূর্যবংশের সূর্য আমার সাথে অর্থাৎ রাজা দশরথের সাথেই যেন শেষ না হয়ে যায়।
আপনি এত চিন্তিত হবেন না রাজা, সূর্য দেবতা নিশ্চয়ই আপনার মনের ইচ্ছে পূরণ করবে। শুধু আপনাকে পুত্র লাভ করার জন্য পুত্র কামিষ্ঠ যজ্ঞ করতে হবে।
তাহলে আপনি এত দেরি করছেন কেন? আপনি খুবই দ্রুত এবং তাড়াতাড়ি এই যজ্ঞ শুরু করুন।
মাতা কৌশল্যা, আমি এই যজ্ঞ করতে পারবো না। একমাত্র ঋষি সিংহমুনি এই যজ্ঞ করতে পারবেন। এই যজ্ঞে উনি অত্যাধিক নিপুণ। ওনাকে আপনি নিয়ে আসুন।
দেরি করছেন কেন রাজা? তাহলে মুনিবর ওনাকে ডাকুন এবং যজ্ঞের কাজ আরম্ভ করুন।
ওনাকে এখানে আনার জন্য স্বয়ং মহারাজ দশরথকে ওনার কাছে যেতে হবে। উনি আমার ডাকে আসবেন না।
তাহলে আমি আর দেরি করব না, আমি এক্ষুনি বেরিয়ে যাব। আশা করি মুনিবর আমার অনুরোধ রাখবেন। এই বলে রাজা দশরথ বেরিয়ে পড়েন মুনিবরকে আনার জন্য। মহারাজ দশরথ খালি পায়ে পুরোটা পথ গিয়ে ঋষিমুনির আশ্রমে উপস্থিত হয় এবং ওনার সম্মুখে গিয়ে হোমযজ্ঞ করার জন্য প্রার্থনা করতে থাকেন। রাজা দশরথ ঋষির সামনে বসে কান্না করছিলেন। ঋষি মহারাজ দশরথের কথা শুনে যজ্ঞ করার সম্মতি দেন এবং হোমযজ্ঞ করার প্রস্তুতি শুরু করেন। যজ্ঞ শুরু হওয়ার সাথে রাজা দশরথ তার প্রিয় ঘোড়ার লাগাম খুলে ছেড়ে দেয়। তারপরে যজ্ঞ শুরু হয়। যজ্ঞে ঋষি সিংমুনি ছাড়াও আরও অনেক মুনি, তপস্বী, বিদ্যমান ঋষিমুনিরা, রাজা, রাজার বন্ধু ও রাজার গুরু বশিষ্ঠ মুনিও উপস্থিত ছিলেন। মন্ত্রের উচ্চারণে চারিদিক মুখরিত হচ্ছিল। হোমকুণ্ডে ঘিয়ের আহুতিতে চারিদিক সুন্দর গন্ধে পরিপূর্ণ হয়ে গিয়েছিল। আকাশে বাতাসে এক অদ্ভুত সুগন্ধ ছড়িয়ে যায়। হোমযজ্ঞে সন্তুষ্ট হয়ে হোমকুণ্ডের আগুন থেকে অগ্নিদেব প্রকাশ হয়। উনার হাতে একটা ক্ষীরের পাত্র ছিল।
এই নাও রাজা, এই ক্ষীরের পাত্রটা নাও, আর এই ক্ষীর তিন রানীর মধ্যে ভাগ করে দাও। যে ইচ্ছা প্রকাশ রেখে এই যজ্ঞের আরম্ভ, অবশ্যই তোমার সেই ইচ্ছে পূর্ণ হবে। আমার আশীর্বাদ সর্বদা তোমার সাথে।
অনেক অনেক ধন্যবাদ অগ্নিদেব, আপনি আমার সমস্ত চিন্তা দূর করে দিয়েছেন। আপনার জয় হোক অগ্নিদেব। যজ্ঞ সমাপ্ত হওয়ার পর রাজা দশরথ ও সমস্ত রানীরা ঋষিমুনিদের প্রণাম করলেন। রাজা দশরথ সমস্ত ঋষিমুনিদের দান সামগ্রী দিয়ে হাসি খুশি বিদায় দিলেন। তারপর রাজা ওই ক্ষীরের তিন ভাগ করে বললেন, রানী কৌশল্যা, এই ক্ষীরের প্রথম ভাগ আমি তোমাকে দিচ্ছি, তুমি তা গ্রহণ করো। রানী কৈকেয়ী, এই নাও তোমার ক্ষীরের ভাগ। রানী সুমিত্রা, এই নাও তোমার ক্ষীরের ভাগ, তুমি নাও, আর তোমরা এই ক্ষীর খেয়ে নাও।
সুমিত্রা, তুমি সবার থেকে ছোট, তুমি আমার ক্ষীরের কিছু ভাগ খাও। আপনি ঠিক বলেছেন দিদি, তাহলে আমার কিছুটা ভাগ থেকেও তুমি খাও সুমিত্রা।
আসলে রানী কৌশল্যা এবং কৈকেয়ী তাদের ছোট বোন সুমিত্রাকে খুব ভালোবাসত। এইভাবে রানী সুমিত্রা এক ভাগ নয়, ক্ষীরের দুই ভাগ খেয়ে নেয় এবং কিছুদিন পর যজ্ঞের প্রভাবে রাজার তিন পত্নী গর্ভবতী হয়ে যায়। আর চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথির দিন পুনর্বসুর নক্ষত্র লগ্নে রাজার সবথেকে বড় রানী কৌশল্যা এক শিশুর জন্ম দেয়। সেই শিশু ছিল খুব সুন্দর ও তেজস্বী, কিন্তু এই শিশু অন্য কেউ ছিল না, ভগবান বিষ্ণুর অবতার ছিল। এরপর রানী কৈকেয়ীর এক পুত্র এবং সুমিত্রা দু দুটো তেজস্বী পুত্রের জন্ম দেয়। চার পুত্রের জন্ম লাভ করার পর রাজা দশরথ খুব আনন্দিত হয় এবং পুরো রাজ্যে উৎসব পালন হয়। কিছুদিন পর রাজার পুত্রদের নামকরণের অনুষ্ঠান শুরু হয় এবং বৈশিষ্ট্যমুনি পুত্রদের নামকরণ করে। দশরথের বড় পুত্রের নাম রাম, দ্বিতীয় নাম ভরত, তৃতীয় পুত্রের নাম লক্ষ্মণ এবং সবথেকে ছোট পুত্রের নাম শত্রুঘ্ন রেখেছিলেন। তার ছোট ছোট বালকের হাসিতে পুরো মহল যেন মুখরিত হচ্ছিল। সমগ্র অযোধ্যা রাজ্যের প্রজাগণ আনন্দে উৎসব পালন করছিল আর দেবতাগণ ভগবান রামচন্দ্রের জন্ম দেখে আনন্দিত হয়ে আকাশ থেকে ফুল বর্ষণ করছিল। পুরো সংসার ভগবান রামচন্দ্রের জন্মের উৎসব পালন করছিল। তারপর থেকেই চৈত্র মাসের নবমী তিথিকে ভগবান রামচন্দ্রের জন্মতিথি হিসেবে পালন করা হয়। লঙ্কাকাণ্ডের সময় হনুমান তার নিজের লেজে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিয়েছিল রাবণের স্বর্ণের লঙ্কা এবং সেই আগুন নেভাতে হনুমান সমুদ্রে যান। সেই সময় প্রচণ্ড গরমের কারণে তার শরীর থেকে ঝরে পড়া ঘাম গিয়ে পড়ে সামুদ্রিক প্রাণী মকরের মুখে। এভাবেই মকরের গর্ভে আসে একটি শিশু। এই মকর ধরা পড়ে যায় পাতাল লোকের অধীশ্বর রাবণের ভ্রাতা অহিরাবণের সেনাদের হাতে। এরপর মকরের পেট চিরে ফেলে তারা, যার ফলে সেই সময় জন্ম হয় তার গর্ভে থাকা শিশুটির।
সেই সময় তার নাম দেওয়া হয় মকরধ্বজ। যখন মকরধ্বজ প্রাপ্তবয়স্ক হয় তখন অহিরাবণ তার সাহস ও শক্তির প্রমাণ পেয়ে তাকে নিযুক্ত করেন পাতাল লোকের প্রবেশপথের রক্ষক হিসেবে। এই মকরধ্বজের শরীরের আকৃতি ছিল অনেকটা বানর ও কুমিরের মতো, অর্থাৎ তার শরীরের পায়ের দিক কুমিরের মতো এবং শরীরের ওপরের অংশটা বানরের মতো। একদিন অহিরাবণ লঙ্কা যেতে চাইছিলেন। তিনি মকরধ্বজকে বলেন,
মকরধ্বজ, আমি গুপ্তরূপে ভ্রাতা রাবণের নিকট যাচ্ছি। ততদিন এই পাতাল লোক আমি তোমার অধীনে করে দিয়ে গেলাম। তুমি এর সুরক্ষার দায়িত্ব ভালোভাবে পালন করবে।
এ আপনি কি বলছেন? এই দায়িত্ব আমার?
হ্যাঁ মকরধ্বজ, তোমাকে পালন করতে হবে এই দায়িত্ব।
আচ্ছা বেশ, আপনি কোনো চিন্তা করবেন না, এই দায়িত্ব আমি অবশ্যই পালন করব।
তারপর অহিরাবণ চলে যাওয়ার পর পাতালের রক্ষক দ্বারে দাঁড়িয়ে মকরধ্বজ পাহারা দিতে থাকলেন। তারপর অহিরাবণ লঙ্কা যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। অন্যদিকে রাম ও লক্ষ্মণের বানর সেনারা লঙ্কায় আক্রমণ করলেন এবং যুদ্ধে লিপ্ত হয়ে প্রায় রাবণকে তারা হারিয়ে দিয়েছেন। তখন অহিরাবণ উপস্থিত হয়েছেন গুপ্তরূপে সেখানে গিয়ে।
এই সাম্রাজ্য আক্রমণ, রাম আর লক্ষ্মণ, আমি আজই তোদের দুজনকে অপহরণ করব এবং দেবী মহামায়ার সামনে বলি প্রদান করব। দেখি দেখি তোদেরকে আজ বাঁচাই।
তারপর অহিরাবণ ঠিক করলেন সে পাতালে নিয়ে গিয়ে রাম ও লক্ষ্মণকে দেবী মহামায়ার সামনে বলি দেবেন। অন্যদিকে হনুমান তার প্রভুদের খুঁজে চলেছেন।
প্রভু, আপনারা কোথায়? আমি যে কোথাও আপনাদের খুঁজে পাচ্ছি না। তবে কি আপনারা কোনো বিপদে পড়লেন? না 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 না, আমাকে রক্ষা করতেই হবে, জানতেই হবে আপনারা কোথায়।
হনুমান এদিক ওদিক অনেক খুঁজতে লাগলেন রাম ও লক্ষ্মণকে, কিন্তু কোথাও খুঁজে পেলেন না। ঠিক এমন সময় একজন বানর সেনা এসে হনুমানকে খবর দিল।
প্রভু, আমি একটা সংবাদ নিয়ে এসেছি।
সংবাদ? কিসের সংবাদ?
পাতাল লোকের রাজা অহিরাবণ লঙ্কায় এসেছেন গুপ্ত রূপে, আর সেই নাকি আমাদের দুজন প্রভুকে পাতাল লোকে নিয়ে গেছেন এবং তাদের বলি দেবেন সেখানে।
কি, অহিরাবণের এত বড় সাহস? না, এ আমি কিছুতেই হতে দিতে পারি না। এখনই আমাকে পাতাল লোকে যেতে হবে।
অন্যদিকে অহিরাবণ পাতাল লোকে এসে দেবী মহামায়ার আরাধনা করতে থাকলেন।
হে দেবী মহামায়া, আমি আপনার পরম ভক্ত। পাতাল লোকের এই রাজত্ব আপনার জন্যই আমার সম্ভব হয়েছে। এখন লঙ্কায় প্রবল যুদ্ধ হচ্ছে, তাই আমি আমার ভ্রাতা রাবণের শত্রু রাম ও লক্ষ্মণকে বন্দি করে নিয়ে এসেছি এই পাতাল লোকে। আগামীকাল সূর্য উদয়ের আগে আমি আপনার সামনে ওদের বলি দিয়ে সমর্পিত করব। জয় দেবী মহামায়ার জয়, জয় দেবী মহামায়ার জয়।
তারপর অহিরাবণ ফিরে যেতে থাকলেন তার কক্ষের দিকে। সেখানে গিয়ে দেখলেন মকরধ্বজ দ্বাররক্ষক হিসেবে দাঁড়িয়ে রয়েছেন।
মহারাজ প্রণাম।
মকরধ্বজ, এই পাতাল লোক রক্ষা করার জন্য সাধুবাদ তোমায়।
মহারাজ, আপনি কি কোনো কারণবশত চিন্তিত?
না, চিন্তিত নয়। আমি রাম ও লক্ষ্মণকে আমার পাতাল লোকে নিয়ে এসেছি। আগামীকাল সূর্য উদয়ের আগে দেবী মহামায়ার সামনে ওদের বলি প্রদান করব। আর ততক্ষণ পাতাল লোকে রাম ও লক্ষ্মণকে রক্ষা করার দায়িত্ব তোমার।
আপনি চিন্তা করবেন না মহারাজ, এই পাতাল লোকে কেউ পৌঁছতে পারবে না। পাতাল লোকের খোঁজ পেতে ওদের সাত জন্ম কেটে যাবে।
এই বলে চলে গেলেন মকরধ্বজ। পাতাল লোকের মুখ্য দ্বারে দাঁড়িয়ে রইলেন। অন্যদিকে হনুমান তার প্রভু রাম ও লক্ষ্মণকে খোঁজার জন্য পাতাল লোকের দিকে গমন করতে থাকেন।
পাতাল লোক যে এত সুন্দর তা কখনোই আমার ধারণাতে ছিল না। এ নিশ্চয় সব অহিরাবণের মায়া ও প্রতিচ্ছবি। এবার আমাকে আমার প্রভুকে খুঁজে বের করতেই হবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম বলতে বলতে আরও এগিয়ে চললেন হনুমান।
জয় শ্রীরামের ধ্বনি শোনা যাচ্ছে, তার মানে নিশ্চিত কেউ পাতাল লোকে প্রবেশ করছে। আমাকে আরও বেশি সতর্ক হতে হবে।
হনুমান পাতাল লোকের দ্বারে এসে পৌঁছতেই দেখতে পেল অর্ধ কুমির ও অর্ধ বানরের মতো একজন পাতাল দ্বারের রক্ষক হিসেবে দাঁড়িয়ে রয়েছেন। হনুমানকে মকরধ্বজ প্রশ্ন করলেন,
এই কে তুমি? তোমার এত বড় আস্পর্ধা, তুমি পাতাল লোকের দ্বারে এসে উপস্থিত হয়েছ।
আমার আস্পর্ধার বিচার তোমায় করতে হবে না, কিন্তু তুমি কে?
আমি বীর হনুমান পুত্র মকরধ্বজ।
মকরধ্বজের মুখে এই কথা শুনে হনুমান যেন আকাশ থেকে পড়লেন।
কি হনুমান পুত্র? এ কোনোভাবেই সম্ভব নয়,
কেন সম্ভব নয়? কেন?
কারণ আমি বীর হনুমান।
কি, আপনি আপনি আমার পিতা?
কিন্তু আমি যে বাল্য ব্রহ্মচারী, আর বাল্য ব্রহ্মচারীরা কখনো বিয়ে করে না, সেরকম আমিও কখনো বিয়ে করিনি। আমার স্ত্রী নেই, আর বাচ্চা হবে কোথা থেকে? তাই এটা কখনোই সম্ভব নয়।
কিন্তু পিতা, আমি যে আপনারই পুত্র।
এরপর মকরধ্বজ তার জন্ম ইতিহাসের কথা বললেন হনুমানকে।
তবে সত্যিই যে মকরধ্বজ, তুমি আমারই পুত্র।
পিতা, আপনার সঙ্গে দেখা হয়ে আমার জীবন ধন্য হল।
শোনো, আমি এই পাতালে এসেছি আমার প্রভু রাম ও তার ভাই লক্ষ্মণকে রক্ষা করার জন্য। আর তুমি নিশ্চয় জানো তাদের খোঁজ, তারা কোথায় রয়েছেন।
হ্যাঁ পিতা, আমি তাদের খোঁজ জানি।
শোনো মকরধ্বজ, তুমিও যদি নিজেকে উদ্ধার করতে চাও তবে শ্রীরামের শরণাপন্ন হও। বলো জয় শ্রীরাম।
না পিতা, আপনি আমাকে ক্ষমা করুন। আমি কখনোই অহিরাবণের বিরুদ্ধে যেতে পারবো না এবং আমি আমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারবো না।
কি বললে? পিতার সামনে দাঁড়িয়ে তুমি তার মুখের ওপর কথা বললে? তবে যে মকরধ্বজ, তোমাকে আমার সঙ্গে যুদ্ধ করতে হবে।
বেশ, তবে আমি যুদ্ধ করতেই রাজি, কিন্তু তবুও আমি কখনোই আমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে পারবো না।
বেশ, তবে তুমি আমার সঙ্গে যুদ্ধে লিপ্ত হও।
তারপর হনুমান ও মকরধ্বজের মধ্যে, অর্থাৎ পিতা ও পুত্রের মধ্যে প্রবল যুদ্ধ শুরু হলো। যুদ্ধের অন্তিমে এসে হনুমান তার লেজ দিয়ে পুত্র মকরধ্বজকে জড়িয়ে নিল।
পুত্র মকরধ্বজ, এবার তুমি আমার কাছে বন্দী হয়ে গেছো। এবার যে তোমাকে প্রভু রাম ও লক্ষ্মণের কাছে আমাকে নিয়ে যেতেই হবে।
বেশ, তবে তাই হোক।
তারপর হনুমান লেজে বেঁধে নিয়ে মকরধ্বজকে রাম ও লক্ষ্মণের নিকটে নিয়ে গেলেন। এ কি হনুমান, এটা কে তোমার সাথে?
প্রভু, এ আমার পুত্র মকরধ্বজ।
তারপর হনুমান রাম ও লক্ষ্মণের মধ্যে যে দড়ির বাঁধন ছিল সেটা খুলে দিল।
তবে তুমি কেন ওকে বন্দি করেছ হনুমান? প্রভু, আমি অহিরাবণের মতো একজন অধর্মীয় শাসকের সেবক হয়ে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দেবেন।
কিন্তু মকরধ্বজ, তুমি তো এখন ধর্মের পথে এসেছ, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ।
হ্যাঁ প্রভু।
তারপর মকরধ্বজ রামের ও লক্ষ্মণের পায়ে ধরে মাথা নত করলেন এবং প্রণাম করলেন। আশীর্বাদ করি মকরধ্বজ, তুমি চিন্তা করো না, লঙ্কার রাবণরা যুদ্ধে ধ্বংস হবার পর অহিরাবণের ধ্বংস অনিবার্য। তারপর তুমি এখানকার স্বামী হয়ে যাবে, আর এই পাতাল লোকের রাজা হিসেবে আমি তোমাকে বিজয় তিলক পরিয়ে দিলাম। তারপর রাম হনুমান পুত্র মকরধ্বজকে বিজয়ের মাটির তিলক পরিয়ে দিলেন এবং হনুমান রাম ও লক্ষ্মণকে নিয়ে লঙ্কায় প্রস্থান করলেন। মকরধ্বজ রামচন্দ্রের চরণ স্পর্শ করার জন্য সারা পাতাল রাজ্য রামচন্দ্রের ধ্বনিতে ধ্বনিত হতে লাগল।
তারপর যুদ্ধে লঙ্কারাজ রাবণকে পরাজিত করে তার মৃত্যুর পশ্চাতে বিনাশ হয় পাতালের রাজা অহিরাবণের, এবং তারপর সেই পাতালের রাজা হয়ে উঠলেন মকরধ্বজ, অর্থাৎ হনুমানের পুত্র। এভাবেই হনুমান পুত্রের জন্ম এবং পাতালপুরীতে তার স্বামী হওয়ার গল্প রয়েছে রামায়ণের পাতায়। পুরাণ কথা অনুযায়ী ভগবান রামচন্দ্র ত্রেতাযুগে সমস্ত কাজকর্ম শেষ করে ফেলেছিলেন এবং ওনার সমস্ত লীলাকার্য শেষ হয়ে গিয়েছিল। ওনার জীবনের শেষ সময় এসে উপস্থিত হয়েছিল। সময় শেষ হয়ে গেলেও মৃত্যুর দেবতা যমরাজ ভগবান রামচন্দ্রের প্রাণ নিতে আসতে পারছিল না, কারণ রামদূত হনুমান ভগবান রামচন্দ্রের প্রাণের রক্ষক ছিলেন। হনুমান মহাকালের দূত ছিল, তাই হনুমানের আরাধ্য দেবতা রামচন্দ্রের প্রাণ কেড়ে নেওয়ার ক্ষমতা না কোনো যমরাজের ছিল, না কোনো অন্য দেবতাদের। কিন্তু সময়চক্র কালচক্র চালাবার জন্য ভগবান রামচন্দ্রের মৃত্যু হওয়াটা খুবই দরকারি ছিল। ভগবান রামচন্দ্র এই সমস্যা সমাধানের জন্য একটা উপায় বের করলেন। তাই তিনি হাতের একটা আংটি খুলে ওই রাজমহলেরই কোনো গর্তে লুকিয়ে রাখলেন। তারপর হনুমানকে বললেন, হনুমান, আমার আংটি এই মহলেরই এক গভীর গর্তের মধ্যে পড়ে গেছে, যে গর্তটা পাতাল লোকে গেছে। তুমি ওই পাতাল লোক থেকে আমার আংটিটা এনে দিতে পারবে?
প্রভু, আমাকে শুধু আদেশ করুন, আমি এক্ষুনি যাচ্ছি আর আমি আপনার আংটি নিয়ে আসছি।
হনুমান ক্ষুদ্র আকার ধারণ করে সেই গর্তের মধ্যে ঢুকে গেলেন এবং আংটি আনতে পাতাল লোকে চলে গেলেন। কিন্তু হনুমান যতই আংটিটাকে ধরতে যায়, ততই আংটি যেন আরও পাতাল লোকের গভীরে প্রবেশ করে। অনেক কষ্ট করে হনুমান পাতাল লোকে প্রবেশ করে এবং সেখানে দেখা হয় নাগরাজের সঙ্গে। নাগরাজ হনুমানকে এমন একটা ঘর দেখালো যেখানে অসংখ্য আংটি পড়েছিল।
এই ঘরে অসংখ্য আংটি আছে, আপনি প্রভু রামচন্দ্রের আংটি খুঁজে নিয়ে যান।
এই বলে নাগরাজ রুম থেকে বেরিয়ে যায়।
এখানে এত আংটি আছে, এর মধ্যে থেকে আমার প্রভু রামচন্দ্রের আংটি কোনটা আমি কি করে বুঝবো?
হনুমান তখনই ওই কক্ষের মধ্যে রামচন্দ্রের আংটি খুঁজতে থাকে এবং হনুমানের সেই আংটি খুঁজতে অনেক সময় লাগছিল। এই সুযোগে হনুমানকে অনেকক্ষণ অযোধ্যা নগরীতে না দেখতে পেয়ে সেখানে পৌঁছায় যমরাজ। তারপর যমরাজ এক সাধুর রূপ ধরে মহলের মধ্যে প্রবেশ করে এবং রামচন্দ্রের সাথে দেখা করে। তারপর বলে,
প্রভু, আপনি কথা দিন, আমাদের দুজনের কথা আপনি গোপন রাখবেন। আর যেই আমাদের কথা লুকিয়ে লুকিয়ে শুনবে তাকে আপনি মৃত্যুদণ্ড দেবেন।
আপনি নিশ্চিন্তে থাকুন সাধু বাবা, আমি এক্ষুনি সবাইকে মহলের বাইরে বার করে দিচ্ছি। তারপর তিনি তার প্রিয় ভাই লক্ষ্মণকে ডাকলেন আর বললেন, ভাই লক্ষ্মণ, এই সাধু আমার সাথে খুব গোপন কথা বলতে চাই। ততক্ষণ তোমরা সকলেই রাজমহলের বাইরে থাকবে আর পাহারা দেবে, যাতে কেউ না রাজমহলের ভেতর প্রবেশ করে। কেউ যেন মহলের ভেতর প্রবেশ না করে এটা খেয়াল রেখো, নয়তো তুমি শাস্তিস্বরূপ মৃত্যুদণ্ড পাবে।
ঠিক আছে ভাই, আমি আপনার আদেশ অক্ষরে অক্ষরে পালন করব।
লক্ষ্মণ রাজমহল থেকে চলে যাওয়ার পর সেই সাধু নিজের রূপে ফিরে আসে এবং ভগবান রামচন্দ্রকে নিজের যমরূপ দেখান। তারপর বলেন,
প্রভু, আমি আপনার সেবক। আপনি আমাকে কিছু কাজের দায়িত্ব দিয়েছেন। আমার কাজ এই সংসারে থাকা সমস্ত জীবজন্তুর সময় মতো প্রাণ নিয়ে নেওয়া। আমি ভগবান শিবার ব্রহ্মার আজ্ঞা নিয়েই আপনার কাছে এসেছি। প্রভু, আপনার জীবনকালের দশা শেষ হয়েছে প্রভু। এবার আপনাকে আপনার স্বর্গধামে ফেরত যেতে হবে এবং স্বর্গের দেবতারা আপনাকে বিশ্বরূপের রূপ দেখে বিচলিত আনন্দমুখর হয়ে উঠবে। কালচক্র সময়চক্র আবার চলতে শুরু করবে।
ভগবান রামচন্দ্র কিন্তু অন্তর্যামী, তাই যমরাজের কথাগুলো শুনে মনে মনে মজা পাচ্ছিলেন। ভগবান রামচন্দ্র যমরাজের মধ্যে কথাবার্তা চলছিল, এমন সময় রাজমহলে চলে আসে দুর্বাসা ঋষি।
মুনিবর, এখন আমার দাদা কারুর সঙ্গেই দেখা করতে পারবে না। তিনি একটি দরকারি কাজে ব্যস্ত, তাই সকলকে বলেছি যাতে ওনার কাছে না যায়। আপনি পরে আসবেন।
লক্ষ্মণের মুখে এত বড় কথা শুনে দুর্বাসা মুনি রেগে যায়।
আমার এত বড় অপমান! আমি এক্ষুনি তোমাকে অভিশাপ দিচ্ছি, যদি আজ এক্ষুনি আমাকে রামচন্দ্রের সঙ্গে দেখা করতে না দেওয়া হয়, তাহলে আমি এক্ষুনি পুরো অযোধ্যা নগরীতে আগুন লাগিয়ে দেব। আমার অভিশাপে পুরো অযোধ্যা নগরী জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে।
দুর্বাসা মুনির এই কথা শুনে লক্ষ্মণ মনে মনে ভাবে,
আমি যদি এই মুনিকে এক্ষুনি মহলের ভিতরে প্রবেশ করতে দিই, তাহলে শুধু আমার মৃত্যু হবে। কিন্তু যদি আমি দাদার কথা পালনের জন্য এই মুনিকে মহলে প্রবেশ করতে না দিই, তাহলে গোটা অযোধ্যা নগরীর প্রজাদের প্রাণ যাবে। আমার কি করা উচিত?
লক্ষ্মণ এই ভেবে মহলের দিকে প্রবেশ করে আর বলে,
হে মুনিবর, আপনি একটু এখানে অপেক্ষা করুন, আমি এক্ষুনি আমার দাদাকে আপনার আসার খবর দিয়ে আসছি।
এই বলে লক্ষ্মণ রামচন্দ্রের কক্ষে চলে গেলেন। লক্ষ্মণ রামচন্দ্রের কক্ষে প্রবেশ করে এবং রামচন্দ্র এবং যমরাজের মধ্যে হওয়া কথোপকথন সব শুনে নেয়। রামচন্দ্র তার প্রিয় ভাইকে তার কক্ষে দেখে চমকে ওঠে। সেই মুহূর্তে যমরাজ রামচন্দ্রের কক্ষ থেকে অদৃশ্য হয়ে যায়। রামচন্দ্র সঙ্গে সঙ্গে অনেক দুঃখী ও হতাশ হয়ে পড়ে, কারণ রামচন্দ্রকে এখন তার আদরের ভাই লক্ষ্মণকে প্রাণদণ্ড দিতে হতে পারে। এই কঠিন পরিস্থিতিতে রামচন্দ্রের গুরু আসেন রামচন্দ্রকে উপদেশ দিতে।
রাম, নিজের পরিবারের কাউকে ত্যাগ করা তাকে মৃত্যুদণ্ড দেওয়া সমান, তাই তুমি লক্ষ্মণকে ত্যাগ করো।
লক্ষ্মণ তার ভাইয়েরও তার গুরুর কথা শুনছিল। তখন লক্ষ্মণ বলে,
ভাই, তুমি আমাকে ত্যাগ করো না, আমি কষ্ট সহ্য করতে পারবো না। তার থেকে বরং আমি নিজেই নিজের দেহ ত্যাগ করে ফেলবো।
এরপর লক্ষ্মণ অযোধ্যার সরায়ু নদীতে নিজের প্রাণ ত্যাগ করে দিল তার দাদাকে দেওয়া কথার জন্য এবং শীর্ষনাগের রূপ নেয়। তারপর সেই শীর্ষনাগ ভগবান বিষ্ণুর বাসস্থান শীর্ষসাগরে চলে যায়। এরপর রাম ও লক্ষ্মণের শোকে সরায়ু নদীতে নিজের জল সমাধি নিয়ে প্রাণ ত্যাগ করে এবং নিজের বাসভূমি সরায়ু নদীতে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই হনুমান আংটি নিয়ে প্রাসাদে ফিরে আসে এবং হনুমান তার আরাধ্য দেবতা রামচন্দ্রকে দেখতে না পেয়ে ভীষণ কষ্ট পায় আর বলে,
প্রভু, আপনি জেনে বুঝে আমাকে পাতাল লোকে পাঠিয়েছিলেন যাতে আমি আপনাকে আটকাতে না পারি। প্রভু, আমি আপনার আদেশ অনুসারে পৃথিবীতেই থাকব এবং যেখানেই আপনার নাম গান ভজন হবে সেখানেই আমার কৃপা বর্ষণ হবে।
একবার সরস্বতী নদীর তীরে মহর্ষি কাশ্যপের নেতৃত্বে একটা বিরাট যজ্ঞের আয়োজন করা হয়েছিল। পুষ্পিত নদী তীরে নানা রকম উপাচার দিয়ে এবং দূর দূরান্ত থেকে মুনি ঋষিদের নিয়ে শুরু হলো যজ্ঞ। ফলে এক ঐশ্বরিক আবহাওয়া তৈরি হলো চারিদিকে। অন্যদিকে
নারায়ণ নারায়ণ। বাহ, ওইখানে মুনি ঋষিগণ বেশ ভালোই যজ্ঞের আয়োজন করেছেন দেখছি। আমার সেখানে একবার অবশ্যই যাওয়া উচিত।
তারপর নারদ স্বয়ং এসে উপস্থিত হলেন সেই যজ্ঞ অনুষ্ঠানে।
নারায়ণ নারায়ণ, বেশ ভালোই যজ্ঞের আয়োজন করেছেন দেখছি আপনারা।
যজ্ঞস্থলে দেবর্ষি নারদকে দেখতে পেয়ে মুনি ঋষিগণ বেশ আনন্দিত হলেন।
প্রণাম দেবর্ষি।
তারপর এক পর্যায়ে শুরু হলো দেবর্ষি নারদ ও মুনি ঋষিদের মধ্যে শাস্ত্র আলোচনা। বেদাদি শাস্ত্র আলোচনা চলাকালীন দেবর্ষি মুনি ঋষিদের প্রশ্ন করলেন,
আচ্ছা, এই যে যজ্ঞ অনুষ্ঠানটি।